আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন অবস্থান করছি জিঞ্জিরা হাটের জিঞ্জিরা যে হসপিটালটা সেটার অপোজিটে, বা আরো স্পেসিফিক বলতে গেলে জিঞ্জিরা কবরস্থানের সাথে। তো আমার সাথে আছেন ভাই, আসসালামু আলাইকুম, আপনার পরিচয়টা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রমজান ব্যাপারী,
রমজান ব্যাপারী ভাই, আসছেন কোথা থেকে আপনি?
আমি আছি চুয়াডাঙ্গা জেলা,
চুয়াডাঙ্গা জেলা। চুয়াডাঙ্গা জেলা কোন থানা ভাই?
আলমডাঙ্গা থানা,
আলমডাঙ্গা থানা। ভাই এবারে ঈদে আপনার কালেকশনে ভাই টোটাল গরু কয়টা?
52টা।
52টা, মাশাআল্লাহ। ভাই এগুলো তো সব আপনার কালেকশন নাকি ভাই?
জি, ওই যে কালো গরুটা পর্যন্ত ওইখানে থেকে শুরু করে
ওই যে ওইখান থেকে শুরু করা ভাই মাশাআল্লাহ, আপনার সাইজ কি, ওয়ারে গরু তো পুরো স্বাস্থ্যবান তেজা গরু সব। ভাই এগুলো সব আপনি নিজস্ব গৃহস্থ লালিত হয়েছে।
হ্যাঁ, লালন পালন করা গরু, সব লালন পালন করা, সব
এখন ভুসি আর ছোলা,
ছোলা ফেসারি।
এমনি ঘাস জাতীয় কোনো খাবার টাবার খাওয়া না,
না, আমি ঘাস কোনো দানা খাবার ছাড়া আমি খাওয়াই নাই।
কোনো খেটে বা এইসব না?
না, আমি খ্যার খাওয়াই নাই।
আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে সব পুষ্টিমান জাতীয় খাবার খাওয়া ভাই।
পুষ্টিকর।
এই কারণে দেখা যাচ্ছে আপনার যে সাইজ গুলা 6 ফিটের কাছাকাছি একটা গরু,
এটা 9 ফিট লম্বা আছে, লম্বা আছে 9 ফিট,
মানে ইয়াতে 9 ফিট লম্বা না?
9 ফিট লম্বা আছে।
আচ্ছা ভাই, এগুলো আপনার চাওয়া দাম কিরকম এগুলা?
এটির দাম চাচ্ছে 8.5 লাখ টাকা, এটির দাম চাচ্ছে 8 লাখ টাকা।
এটা 8 লাখ। আর ভাই যে এই সাইডে যে এটার ক্ষেত্রে
ওটির দাম চাচ্ছে 3.5 লাখ টাকা।
3.5 লাখ। আর ওগুলো তো সব আপনারই।
ওইগুলো সব আমাদেরই, সব আমার চাচার গরু, ভাইয়ের গরু।
আচ্ছা, এন্ড আপনার কালেকশনে মানে এটাই মনে হয় সবচেয়ে বড় গরু।
এইটি বড় গরু।
এটা কোনো স্পেসিফিক ভাই নাম রাখছেন কি?
ওর নাম আরকা দাস, আরকা দাস
আর আর কা দাস ভাই, বিশাল রাজকীয় নাম ভাই।
রাজকীয় নাম।
এর নামটা পিছনে ভাই কাহিনীটা কি ভাই?
আরকা দাস মানে ভাই।
আচ্ছা, আমার কানকা, কানকা এটা নামের কাহিনী বন্ধু, মানে আপনি অনেক আদর লালিত পালিত বুঝাই যেতেছে নামটা শুনে।
কাঙ্কা, এইটির নাম হচ্ছে কাঙ্কা, কাঙ্কা ওইটি হচ্ছে বন্ধু।
এখন ভাই বিক্রি করতেছেন, আপনার তো একটা কষ্টের তো একটা জায়গা আছে, যেহেতু অনেকদিন আপনার কাছে ছিল, স্বাভাবিক।
হ্যাঁ, জায়গা তো আছে।
এখন আপনার তো নিজস্ব গৃহস্থ লালিত পালিত, আপনার ফ্যামিলি মেম্বারদেরও মানে অনেক ইয়া একটা কষ্টের একটা জায়গা।
হ্যাঁ, কষ্ট জায়গা তো আছে, হাতে করে পুষতে বহুত দিন দেরি,
আপনাদের ফ্যামিলির সাথে মানে এই গরু দুটা কয়দিন ছিল?
মেলা দিন আছে, 4 বছরের কোলে।
4 বছর উপরে।
দুটো ঘরের এডিরও 4 দাঁত, এডিরও 4 দাঁত।
আচ্ছা, এখন ভাই বিক্রি করতেছেন, আপনার সবারই তো হয়তো বাসায় একটু মন টন খারাপ হইতে পারে,
মন টন খারাপ তো হবে, এ তো আর বাইন্ধে রাখা জিনিস না।
এখন কিছু করার নাই।
মন খারাপ এক যাবে এক আসবে। এই হ্যাঁ,
এখন আল্লাহর মর্জি, আল্লাহর রাস্তা এটা দান করতে হবে ভাই।
আল্লাহর রাস্তায় নিয়ে আইছি।
আচ্ছা ভাই, এখন কেউ যদি আপনাদের কালেক্ট করতে চায়, আপনার যোগাযোগ নাম্বারটা, ফোন নাম্বারটা যদি দিয়ে রাখতেন।
01771
01771
70 57 53, 70 57 53 53।
সরি 70 57 53। আচ্ছা ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
ইনশাল্লাহ।